আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটার জন্য গত চার পাঁচ দিন আমাকে কেউ ইনবক্স করেছেন, কেউ নক দিয়েছেন, ভাইয়া আসলে কি গাছ লাগাবো, কি গাছ লাগালে আমার প্রভিডেন্ট ফান্ড বা অবসরে নিশ্চিন্তে একটা ভালো মুনাফা পাবো। আমি এমন একটা এজ গ্রুপের জন্য এই ভিডিওটা বানাচ্ছি যারা এখন ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স, যারা আর বিশ বছর পরে রিটায়ারমেন্টে যেতে চান এবং তারা কোনো গভর্নমেন্ট চাকরি কিংবা সরকারি চাকরিতে করছেন না, ব্যাংকে চাকরি করছেন না, যেখানে একটা সিকিউর প্রভিডেন্ট ফান্ড আছে, স্টিল আপনি আপনার লাইফে best ever provident fund secure করতে পারবেন সামান্য কয়েকটা সামান্য মাত্র ইনভেস্টমেন্ট এবং একটু বুদ্ধি খাটিয়ে। চলেন শুরু করা যাক। এই ভিডিওটার জন্য আমরা সিলেক্ট করেছি দুইটা গাছ, আমরা এক্সাম্পল হিসেবে দেখাবো। আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি গাছ। এই গাছ চল্লিশ থেকে ষাট ফিট পর্যন্ত লম্বা হয়। এই গাছ শতবর্ষী গাছ, অর্থাৎ এই একবার লাগালে একশো বছর এই গাছ বাঁচে। এই গাছের চারার দাম কত এবং এই গাছটা কত ডিস্টেন্সে লাগানো যায়? সো আমরা যদি দেখাই পাশাপাশি কত ডিস্টেন্সে লাগানো, এই একটা গাছ এবং এই একটা গাছ, এর মাঝখানে যদি আমরা আপনাদেরকে একটু দূরত্ব মেপে দেখাতে চেষ্টা করি, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে কিন্তু নয় ফিটের মতো একটা দুইটা গাছের মধ্যে গ্যাপ আছে। অর্থাৎ একটা গাছ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব নয় ফিট পর্যন্ত। এই গাছগুলোর বয়স কত হতে পারে ধারণা করেন? এই গাছটার বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় বছর। আর এইটা আমি কিভাবে মাপবো সেটাও আপনাকে দেখাচ্ছি। তো এটার বের হয়েছে সাতাশ ইঞ্চি, তো অলরেডি এটা সাতাশ ইঞ্চি বেড়েছে। এক একটা গাছ কিন্তু একই সাথে লাগানো গাছ, দেখেন আমি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটা কিন্তু সাতাশ ইঞ্চি হয় নাই, এই গাছটা হয়েছে মাত্র একুশ ইঞ্চি। সাতাশ ইঞ্চি আর একুশ ইঞ্চির মধ্যে পার্থক্য বিস্তর। আবার যদি সেম একই সাথে লাগানো আরেকটা গাছের এক্সাম্পল দেখি, এই আরেকটা গাছ যেটা হয়েছে কিনা তিন ফিট, অর্থাৎ ছত্রিশ ইঞ্চি, সলিড ছত্রিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন আপনারা। সো এখানে কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে, এই ব্যাপারগুলো আপনাদেরকে কনসিডার করেই আগাতে হবে যে না, সবগুলো হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, সবগুলো গাছ সমান গ্রো করে না। এইবার চলেন মেহগনি বাগান করার টুকিটাকি যা কিছু জানার মেহগনি সম্পর্কে জেনে ফেলি। ওকে, মেহগনি মূলত অস্ট্রেলিয়া মহাদেশে মূলত এই গাছটা চাষ হইতো। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এই গাছটার চাষ বেশি হয়।
দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল সব মাটিতেই কিন্তু মেহগনি গাছ সমানভাবে চাষ করা যায়। মেহগনি গাছের অন্য তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, একবার লাগালে এইটা বছরের পর বছর নিজেই বেঁচে থাকে। মেহগনি গাছের জন্য জায়গা খুব কম লাগে, একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব মাত্র নয় ফিট, অর্থাৎ এক বিঘা জমিতে আপনি আশিটি মেহগনি গাছ লাগাতে পারবেন। তারপর বলছি আশি থেকে একশোটা গাছ আপনি লাগাবেন, আর যদি এক একর হয় তাহলে ধরে নিচ্ছি আপনি প্রতি বিঘায় একশো করে, অর্থাৎ এক একর জায়গায় তিনশো গাছ লাগাবেন। ওকে, এই গাছটা বিশ বছর পরে প্রথম লাগাতে খরচ হলো আপনার মাত্র বিশ টাকা, একটা চারার দাম পড়ে বিশ টাকা। লেবার খরচ সমস্ত কিছু যদি খরচ করে আপনি একশো টাকা করে খরচ করেন, একশো গাছ লাগাতে খরচ হবে দশ হাজার টাকা। তিন বিঘা জমিতে তিনশো গাছ লাগাতে খরচ হবে তিরিশ হাজার টাকা। প্রথম বছর আপনাকে একটু ফেন্সিং করতে হবে, গোড়ায় পানি দিতে হবে, যদি একটু জৈব সার দেওয়া যায় দিতে হবে, কিন্তু পরের বছর থেকে কিন্তু এই ঝামেলাগুলো নাই। তো আমরা ধরে নিচ্ছি রক্ষণাবেক্ষণ ব্যয় বাবদ আরও পঞ্চাশ হাজার টাকা প্রথম এক বছর কিংবা দুই বছরে খরচ যাবে। তারপরে অ্যাকচুয়ালি এটাতে আর কোনো খরচ নাই। তো সব মিলায় আমরা ধরছি আপনার এই তিনশোটা গাছে খরচ এক লক্ষ টাকা। এইবার একটু ম্যাথ ক্যালকুলেট করি। এক একটা গাছ বিশ বছর পর অন্তত বিশ হাজার টাকা করে বিক্রি করা যাবে। তো বিশ হাজার টাকায় যদি তিনশো গাছ বিক্রি করা যায়, এইটার ভ্যালু আসে, আপনারা হিসাব করে নেন, তিন দুগুণি ছয়, অর্থাৎ ছয় লক্ষ ষাট লক্ষ টাকার গাছ বিক্রি করতে পারবেন আপনি বিশ বছর পরে মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে। এটা গেল মেহগনির পার্ট। মেহগনি গাছের প্রতিটা গাছ সমান হবে না। আমি আপনাদেরকে এইটা দেখানোর একটা উদ্দেশ্য ছিল, এই যে গাছটা আরও পাশে যদি দেখাই, এরকম একটা গাছ আমি দেখাচ্ছি যেটা মাত্র এই গাছগুলোর মধ্যে এরকম আর এরকম কিছু গাছ পাবেন যার গ্রোথ মাত্র এরকম, মানে চোদ্দ ইঞ্চি হয়েছে, মাত্র চোদ্দ ইঞ্চি কিংবা পনেরো ইঞ্চি। এই গাছগুলো কিন্তু আর বাড়বে না। আপনি বিশ বছর রাখলেও এই গাছটা খুব বেশি আপনাকে প্রফিট দিবে না, রাখবে না। অর্থাৎ এই গাছটা আপনাকে তখন ওই গাছগুলোর গ্রোথের কথা চিন্তা করে এই গাছটাকে কেটে ফেলে দিতে হবে। পাঁচ বছর পরে যে দেখবেন কিছু গাছ এরকম এক ফিট গ্রো করছে, কিছু গাছ এরকম চিকন রয়ে গেছে। তো এই চিকন গাছগুলোকে আপনার পাঁচ বছর পরে ট্রিম করে দিতে হবে। তাতে করে কি হবে, এই গাছগুলো ব্রিদিং স্পেস আরও বেশি পাবে এবং এই গাছগুলো আরও বড় হবে।
তো এই এই এক্সারসাইজটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছের যে গ্রোথ, এই গ্রোথটা কয়েক গুণ বেড়ে যাবে। এইবার আসেন বিশ, এই বিশ বছরে যদি আপনি যত্ন না নেন, আমি যে ফর্মুলাটা বললাম এক লাখ টাকা খরচ করে আর কোনো খরচ না করলে কিন্তু এটা হবে। এরপরে এর সাথে সাথী ফসল করা যায়, এর সাথে হলুদের গাছ লাগানো যায়, এর সাথে বিভিন্ন অন্যান্য মশলা জাতীয় গাছ, আদার চাষ করা যায়, অ্যারোমেটিক জিঞ্জার করা যায়, আরও নানা রকম কিন্তু সাথী ফসল এই জমির মাঝখান দিয়ে করতে পারেন যদি আপনি অ্যাক্টিভ থাকেন। প্রতি বছর যদি আপনি পুরো জমিতে একবার ট্রাক্টর দিয়ে চাষ করে দেন, দিয়ে কিছু গোবর এবং জৈব সার ছিটিয়ে দেন, তাহলে গাছের গ্রোথ কিন্তু আরও বাড়বে। অর্থাৎ বিশ বছরে এই গাছগুলো বিশ হাজার না হয়ে পঁচিশ হাজার হবে পার গাছ, যদি কিনা আপনি প্রতি বছর একবার করে জমিটা চাষ করে দেন এবং একবার করে ফার্টিলাইজার দিয়ে দেন। জৈব সারের কথা বলছি, সাথে দেখেন আপনি কিন্তু শুধু নিজের ফিউচার সিকিউর করছেন না, আপনি আশেপাশে আমার এখানে শুনতে পাচ্ছেন হয়তোবা প্রচুর পাখি ডাকছে, পাখিগুলো কিন্তু এই গাছেই বাস করে। এই গাছগুলো পাখিদের একটা নিরাপদ আশ্রয় হয়ে উঠবে। আমাদের এই গাছগুলো থেকে আমরা প্রচুর অক্সিজেন পাবো, যেই অক্সিজেনটা আপনি জেনারেট করতেছেন পুরো পৃথিবী এটার জন্য উপকৃত হচ্ছে। পৃথিবী যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে পৃথিবীতে উষ্ণায়ন হচ্ছে, এনভায়রনমেন্টাল চেঞ্জ আসতেছে, এই এনভায়রনমেন্টাল চেঞ্জে আপনি একজন পজিটিভ ইফেক্ট মেকার হইতে পারেন। যদি আমার কাছে আপনাদের কাছে মনে হয় যে না, এমন একটা ইনভেস্টমেন্ট প্ল্যান প্ল্যান যে ইনভেস্টমেন্ট প্ল্যানটা করলে পুরো পৃথিবী উপকৃত হবে, আমি একা উপকৃত হব না, পুরো পৃথিবী উপকৃত হবে। এরপরে আসেন কোথায় ইনভেস্ট করা যাবে না। আপনার পতিত জমিতে ইনভেস্ট করবেন, যে জমিতে কোনো ফসল হয় না সেই জমিতে ইনভেস্ট করবেন। উঁচু নিচু হয় এরকম বছরে এক দুইবার পানি উঠে যায় এই জমিতেও ইনভেস্ট করা যাবে। কিন্তু যেই জমিতে আপনি ধান আবাদ করেন সেই জমিতে করবেন না, কারণ বাংলাদেশে খাদ্য সংকট দেখা দেবে সবাই যদি মেহগনি আবাদ শুরু করেন। তো এটা একটা কোশ্চেন, প্রতিটা ভিডিওতে আমি একটা বার্তা দেওয়ার চেষ্টা করি। ফসলি জমি নষ্ট করে মেহগনি আবাদ করবেন না, ফলজ গাছ নষ্ট করে বনজ গাছ লাগাবেন না, তাহলে করে আমাদের আমরা পুষ্টি অভাবে ভুগবো, আমাদের আমাদের স্বাস্থ্য জটিলতা দেখা দিবে, খাদ্য সংকট দেখা দিবে। ভিডিও করার উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা, বিভিন্নভাবে বিভিন্ন গাছ সম্পর্কে জানানো এবং গাছ দিয়েও যে শেয়ার মার্কেট হোক, অন্যান্য ইনভেস্টমেন্ট হোক, প্যাসিভ ইনকাম হোক, এইটা থেকে গাছে ইনভেস্ট করেও যে আরও এর থেকে বেশি টাকা দ্বিগুণ করা যায়। আপনারা কি না বলেন ক্রিপ্টোকারেন্সি এইটা ওইটা, ক্রিপ্টোকারেন্সি থেকে বেশি গ্রোথ দিবে আপনার এই গাছ লাগানোর ইনভেস্টমেন্ট। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা আমাদের সাথে এখন পর্যন্ত ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদেরকে পুরো ডিটেলস আমরা আরেকটা ভিডিওতে শেয়ার করব, যেই ভিডিওতে আরও একটা গাছ সম্পর্কে আমরা এক্সপ্লোর করব। মেহগনি ছাড়াও আর কি কি গাছ আমরা করতে পারি সেটা নিয়ে আমরা ওয়ার্কআউট করব। একটা জিনিস আমি মিস আউট করছি, সেটা হচ্ছে এই গাছটাকে লম্বা করতে হবে আপনাকে। নিচ থেকে আমরা একবারে উপরে দেখাই, এই গাছটা কিন্তু যে গাছটার নিচে আমি দাঁড়িয়ে আছি এটা প্রায় চল্লিশ ফিট লম্বা, চল্লিশ থেকে পঞ্চাশ ফিট লম্বা। তো এই গাছটা যদি আপনারা নিচের ডালগুলো ছেটে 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 উপরের দিকে না ওঠান, প্রতি বছর ঠিক বর্ষার সিজনের আগে গাছটাকে ট্রিম করে দিতে হয়, ডালগুলো ছেটে দিতে হয়, যাতে গাছটা সোজা আকাশে উঠে যায়, লম্বা অনেক লম্বা হয়। তো এই গাছটা লম্বা না হলে কিন্তু আপনি রিসেল ভ্যালু, অর্থাৎ আমরা যেই পঁচিশ হাজার টাকার গল্প, বিশ হাজার টাকার গল্প আপনাদেরকে বলতেছি, এই গল্পটা সাকসেসফুল তখনই হবে যখন কিনা আপনার গাছটা স্ট্রেট লম্বা হবে। গাছটা যদি আঁকা বাঁকা হয়, বিভিন্ন গিটওয়ালা হয়, তাহলে কিন্তু সেই গাছটার রিসেল ভ্যালু অর্থাৎ কাঠের লগের দাম কম পাবেন। আর কিভাবে একটা গাছের টোটাল কত সিএফটি কাঠ আছে, গাছের মূলত ট্রেড হয় সিএফটিতে, তো একটা গাছ কত সিএফটি কাঠ হয় সেটা নিয়ে আপনাদেরকে একটা ডিটেল ভিডিওতে আমরা আরেকদিন আলোচনা করব। আপনাদেরকে যে জঙ্গলে নিয়ে আসছি আজকে, এইটা হচ্ছে ঢাকার ফুসফুস বা ঢাকার অক্সিজেন জেনারেটর। আর আর কি কি নামে অভিহিত করা যায় জানি না, তবে আমার বাসা থেকে এটা খুব কাছে, বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন কয়েক হাজার রকমের গাছ এখানে আছে। আপনার শিশুকে নিয়ে আসুন, পরিবারকে নিয়ে আসুন, তাদের সাথে প্রকৃতিতে একদিন সময় কাটান, প্রাণ ভরে শ্বাস নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।